Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের CDP থেকে এই ক্লাসটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই ক্লাসে মনোবিজ্ঞানীদের বিভিন্ন মনোবিজ্ঞানীদের যে বিভিন্ন উক্তি, যেগুলো প্রাইমারি টেট পরীক্ষায় প্রায়ই আসে, তাই বলছি এই ক্লাসটি কেউ মিস করবে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। এক নম্বর প্রশ্ন দেখো, মনোবিদ্যা হলো আচরণের বিজ্ঞান, কে বলেছেন? Watson, Froebel, John Dewey, Herbart. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ওয়াটসন। মনোবিদ্যা হলো আচরণের বিজ্ঞান, এই কথাটি বলেছেন ওয়াটসন। দুই নম্বর প্রশ্ন, একজন শিক্ষিত মা একশো জন শিক্ষকের সমান, এটি কার উক্তি? George Herbert, Bentham, Rousseau, McDougall. সঠিক উত্তরটি হলো option number A, George Herbert. তিনি বলেছেন একজন শিক্ষিত মা একশো জন শিক্ষকের সমান। তিন নম্বর প্রশ্ন, শিক্ষক হলো বাগানের মালির মতো, মন্তব্যটি কার? John Dewey, Froebel, Stanley Hall, William James. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ফ্রয়েবেল। শিক্ষক হলো বাগানের মালির মতো, এই কথাটি বলেছেন ফ্রয়েবেল। চার নম্বর প্রশ্ন দেখো, শিক্ষার লক্ষ্য হলো দেহ, মন ও আত্মার শ্রেষ্ঠ গুণাবলীর সমন্বয়, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, রুশো, ফ্রয়েবেল। সঠিক উত্তরটি হলো option number B, Mahatma Gandhi. এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কৈশোরকাল হলো ঝড় ঝঞ্ঝার কাল, কে বলেছেন? Hapling, Stanley Hall, Wordsworth, Terman. তাহলে এই পাঁচ নম্বর প্রশ্নটির সঠিক উত্তরটি হলো option number B, Stanley Hall. পরবর্তী প্রশ্ন ছয় নম্বর, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ব্যক্ত আগ্রহ, উক্তিটি কার? Thomson, Guilford, McDougall, Stern. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ম্যাকডুগাল। তাহলে ম্যাকডুগাল বলেছেন আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ব্যক্ত আগ্রহ।
সাত নম্বর প্রশ্ন দেখো, শিশুরা হলো বাগানের ফুল সমূহ, কে বলেছেন? Rousseau, Plato, Froebel, John Dewey. তো সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ফ্রয়েবেল। এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই ক্লাসটি কেউ মিস করবে না
এবং এই যে উক্তিগুলি আছে তোমরা সবসময় মনে রাখবে।
এরপর দেখো আট নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান, উক্তিটি কে করেছেন? পেস্তালজি, স্পিয়ারম্যান, থর্নডাইক, হাফলিং। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, হাফলিং। পরবর্তী প্রশ্ন নয় নম্বর, সামাজিক পরিমণ্ডলে সমস্ত অন্তর দিয়ে সম্পাদিত উদ্দেশ্যপূর্ণ ক্রিয়া হলো খেলার অন্যতম উদ্দেশ্য, কে বলেছেন? Watson, Freeman, Terman, Spearman. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, টরম্যান। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, I wish to psychology's education, এটি কার উক্তি? Binet Simon, Guilford, Bernard, Pestalozzi. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, পেস্তালজি। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, শিখন হলো অনুশীলন ভিত্তিক আচরণের পরিবর্তন, কে বলেছেন? Bernard, Rousseau, Froebel, Thomson. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, বার্নার্ড। তো শিখন হলো অনুশীলন ভিত্তিক আচরণের পরিবর্তন, এই কথাটি বলেছেন বার্নার্ড। বারো নম্বর প্রশ্ন, ডিসিপ্লিন বাই ন্যাচারাল কনসিকুয়েন্সেস উক্তিটি কার? Rousseau, John Dewey, Spearman, Sternberg. সঠিক উত্তরটি হলো option number A, Rousseau. Discipline by natural consequences এই উক্তিটি করেছে রুশো। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, বুদ্ধিকে আমরা বুদ্ধি পরিমাপের দ্বারাই নিরূপণ করতে পারি, কে বলেছেন? Freeman, Gardner, Simon, Hegel. তো সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ফিম্যান। বুদ্ধিকে আমরা বুদ্ধি পরিমাপের দ্বারাই নিরূপণ করতে পারি, এই কথাটি বলেছেন ফিম্যান। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিশ্বাস হলো শিক্ষা, উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, রুশো, ফ্রয়েবেল, টরম্যান টলম্যান। তাহলে চোদ্দ নম্বর প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, রুশো। শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিশ্বাস হলো শিক্ষা। এরপর পনেরো নম্বর প্রশ্ন দেখো, বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, উক্তিটি কার? পিয়াজে, কোহলবার্গ, জন ডিউই, ভাইগোটস্কি। তো সঠিক উত্তরটি হলো option number C, John Dewey. John Dewey বলেছেন বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা যা শুধুমাত্র তথ্য পরিবেশন করে না, বিশ্ব সভ্যতার সহিত মেলবন্ধন ঘটায়, উক্তিটি কার? মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ। তবে সঠিক উত্তরটি হলো option number B, Rabindranath Thakur. এরপর দেখো সতেরো নম্বর প্রশ্ন, প্রাকৃতিক বিষয় ও সৌন্দর্যের উপলব্ধির মাধ্যমে যে শিক্ষা তাই হলো প্রকৃত শিক্ষা, কে বলেছেন? Rousseau, Watson, Herbert, McDougall. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, রুশো বলেছেন। যে রুশো বলেছেন প্রাকৃতিক বিষয় ও সৌন্দর্যের উপলব্ধির মাধ্যমে যে শিক্ষা হয় তাই হলো প্রকৃত শিক্ষা। আঠারো নম্বর প্রশ্ন দেখো, বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা, কে বলেছেন? Tolman, Buckingham, Stern, Rousseau. এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটি সঠিক উত্তর কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র প্রতিষ্ঠান, কে বলেছেন? ফ্রয়েড, ফ্রয়েবেল, ওয়াটসন, থমসন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ফ্রয়েড। এরপর দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নটি দেখো, বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র প্রতিলিপি বা মডেল, কে বলেছেন? উইলিয়াম জেমস, ফ্রয়েবেল, পিয়াজে, ব্রুনার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ফ্রয়েবেল। তাহলে দেখো এই যে ধরনের প্রশ্নটা আমি উনিশ নম্বর কুড়ি নম্বরে রেখেছি এবং এর আগেও একটা ছিল, এই তিনটি প্রশ্ন কিন্তু খুব ভালো করে তোমরা মনে রাখবে, কারণ একই রকম মনে হয়, উত্তর কিন্তু তিনটি আলাদা। এর আগে একটা বলেছি তোমাদের কি, দেখো প্রশ্ন দেওয়া ছিল যে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, সেক্ষেত্রে উত্তরটা হবে জন ডিউই। যদি বলে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র প্রতিষ্ঠান, তখন তোমাদের উত্তরটি হবে ফ্রয়েড। আর যদি বলে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র প্রতিলিপি বা মডেল, তখন উত্তরটি হবে ফ্রয়েবেল। তাহলে এই তিনটি প্রশ্ন কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে মনে রাখবে। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thank you for watching.